বিচারের বাণী আজও নীরবে নিবৃত্তে কাঁদে। আমার পিতা ও ভাই হত্যা হয়েছে প্রায় আজ বিশ বছর। দুই হাজার ছয় সালে আমার বাবাকে হত্যা করে কুষ্টিয়া খোকসা নিজ বাড়িতে জবাই করে দুষ্কৃতিকারীরা। আর দুই হাজার আট সালে আমার ভাইকে নির্মম নৃশংসভাবে হত্যা করে নিজ বাড়ি শৈলকুপা মালিপাড়া গ্রামে ঝিনাইদহে। এই বিচারের বাণী আজও নীরবে নিবৃত্তে কাঁদে। আমরা বিচার রাষ্ট্রের কাছেই সঁপে দিতে চাই এবং রাষ্ট্রেই এই বিচার করবে এবং রাষ্ট্রেরই দায়িত্ব এদেশের প্রত্যেকটি মানুষের বেঁচে থাকার অধিকার, ন্যায় বিচার পাবার এবং বাসস্থান, স্বাস্থ্য সব কিছুই রাষ্ট্রের দায়িত্ব। এই চিকিৎসা এই চিকিৎসা করার জন্য আমার ভাইকে নিয়ে যাই কলকাতা পিয়ারলেস হাসপাতাল। দুষ্কৃতিকারীরা, সন্ত্রাসীরা কুপিয়েছিল নৃশংস নির্মমভাবে। সেখানেও আমরা দীর্ঘদিন তাকে চিকিৎসা শেষে আমরা আবার ফিরে আসি বাড়িতে। বাড়িতে এসেও শেষ রক্ষা হয়নি। এই শেষ রক্ষা করতে দেয়নি এই সেই খুনি সুলতানা পারভিন, এই সেই খুনি ডাইনি স্বামী হত্যাকারী। তার নীল নকশায় সমস্ত হত্যা যারা কুশলাভ ছিল, সেই খুনের কুশলীরাও এখন অনেকে গা ঢাকা দিচ্ছে। যেহেতু ঝিনাইদহ জেলায় আনারুল আজিম হত্যার পরে অনেক খুনিরাই এখন গা ঢাকা দিচ্ছে, আবার অনেককে ধরাও পড়ছে। এরাও ছিল আমার ভাইয়ের খুনির সাথে জড়িত। অতএব আমি বলতে চাই, রাষ্ট্রকেই এগিয়ে আসতে হবে এবং রাষ্ট্রেরই কঠিন হস্তে এই ন্যায় বিচারের প্রত্যাশায় দেশবাসীর জান ও মালের নিরাপত্তায় এবং বাংলাদেশের প্রত্যেক জনগণের যারা ন্যায় বিচার বঞ্চিত তাদের বিচারের আওতায় এনে বিচার করতে হবে, ন্যায় বিচার দিতে হবে। আমরা ন্যায় বিচার চাই। এই ন্যায় বিচারের প্রত্যাশায় আমি খন্দকার মাসুদুজ্জামান দীর্ঘদিন প্রায় বিশ বছর হতে চলল আমরা এই বিচার পাচ্ছি না এবং এই বিচারের বাণী আজও নীরবে নিবৃত্তে কাঁদে। আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে দেশের প্রচলিত আইনে উচ্চতর বিচার বিভাগের তদন্তের মাধ্যমে ন্যায় বিচার চাই এবং খুনিদের ফাঁসি চাই। আমরা আর কতদিন এভাবে মানববন্ধন করব, সংবাদ সম্মেলন করব, এভাবে প্রতিবাদ জানাবো? এই প্রতিবাদের ভাষা আমাদের আর নাই। আসলে আমরা আদৌ বিচার পাব কিনা এই সরকারের আমলে সেটাও আমাদের সন্দেহ হয়, কারণ এই সরকারের অনেক বড় বড় মাফিয়ারা জড়িত, যেমন জয়নাল হাজারী, ঠিক এরকম মাফিয়া আরও অনেকে এটার সাথে জড়িত ছিল এই খুনির সাথে। যেহেতু নগদ অর্থ এবং রাজনৈতিক প্রতিপক্ষ সব মিলেই এর সাথে জড়িত আছে। বিশেষ করে আমার ভাই খন্দকার রবিউজ্জামান শিপার, উনি বড় মাপের ঠিকাদার ছিলেন পানি উন্নয়ন বোর্ড ও এলজিইডির। সেখানে হোসেন জাকির পানি উন্নয়ন বোর্ডের এক্সিএন, সে সরাসরি জড়িত এবং সেখানে কাজের অনেক টাকার, কয়েকশো কোটি টাকার ব্যাপার স্যাপার। পাশাপাশি ফেনীতে যখন কাজে যায়, সেই কাজ যখন সুসম্পন্ন করে, তখন জয়নাল হাজারী তার অস্ত্র বাহিনী নিয়ে ধরে নিয়ে গিয়ে অপহরণ করে ব্যাংকের ম্যানেজার এনে তাকে জোর করে চেকে সমস্ত টাকা পয়সা নিয়ে নেয়। এই হলো এই সরকারের এমপি, মন্ত্রী এবং যারা জনপ্রতিনিধি তাদের কাজ। অতএব এই সরকার বিচার করবে কিনা সেটাই আমাদের সন্দিহান। আমরা চাই তবুও রাষ্ট্র যারা পরিচালনা করে দায় দায়িত্ব সব রাষ্ট্রের উপরেই বাতলায়। অতএব রাষ্ট্রের প্রতি আমাদের দাবি, আমাদের এই বিচারটি রাষ্ট্রের এবং সরকারের এবং প্রশাসনের দায়িত্বে নিয়ে, বিশেষ করে দ্রুত আইনে নিয়ে বিচার বিভাগ তদন্তের মাধ্যমে দেশের প্রচলিত আইনে খুনি যারা বেঁচে আছে তাদেরকে ধরতে হবে, রিমান্ডে নিতে হবে এবং রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলেই সমস্ত হত্যাকারীর নীল নকশা, টাকা পয়সা কে কে লুপে খেয়েছে সব বেরিয়ে আসবে। কতদিনের পরিকল্পনা, কখন এইভাবে হত্যা করেছিল, কে বা কাহারা ছিল, এই পরিকল্পনাকারী যারা যারা সব বেরিয়ে আসবে। আর যখনই বেরিয়ে আসবে তখনই আমরা আমাদের অর্থ ধন সম্পত্তি সব ফিরিয়ে পাব, ন্যায় বিচারটা অন্তত পাব, খুনিদের ফাঁসিটা অন্তত দেখে যেতে পারবো, ন্যায় বিচারটা অন্তত মৃত্যুর আগে আমরা দেখে যেতে পারবো। এই প্রত্যাশায় আমরা বারবার এই জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করি, সংবাদ সম্মেলন করি, প্রতিবাদী মানববন্ধন করি, রাষ্ট্রকে জানাই, দেশবাসীকে জানাই এবং এইভাবেই আমরা বারবার জানিয়ে আসছি। কিন্তু আমরা বিচারের ধারে কাছেও পৌঁছাইতে পারছি না, কারণ ন্যায় বিচার না আসা পর্যন্ত আমরা বিচার পাব না। কারণ দীর্ঘদিন হয়ে গেল, আজকে প্রায় বিশটি বছর এভাবেই আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরছি, বাড়িঘর দূর ফেলে ছুঁয়ে আমরা এভাবে পথে পথে ঘুরছি ন্যায় বিচারের স্বার্থে, কিন্তু বিচার নাই। এ কারণেই আমরা বলি যে বিচারের বাণী আজও নীরবে নিবৃত্তে কাঁদে, অথচ যারা খুনি তারা ঠিকই দিনের আলোয় ঘুরে বেড়ায়, তারা বড় বড় নেতা হয়ে বসে আছে, এমপি হয়ে বসে আছে, মন্ত্রী হয়ে বসে আছে, চেয়ারম্যান হয়ে বসে আছে, বড় বড় পদ নিয়ে বসে আছে। অটোমেটিকলি আল্লাহর তরফ থেকে কিছু বিচার হচ্ছে, তারা এভাবেই অটো মৃত্যু হচ্ছে, সেগুলো ভিন্ন ব্যাপার। কিন্তু যারা জীবিত আছে তারা তো এখনও বহাল তাবিয়তে বেঁচে আছে এবং তাহা তারা দিনের আলোয় ঘুরে বেড়ায়, টাকা পয়সা লুটপাট করে, খুন খারাপি করে এবং অন্যের ধন সম্পত্তি লুটে নিয়ে, মানুষকে হত্যা করে টাকা নিয়ে এভাবেই তারা চলছে। আসলে এই বিচার কার কাছে চাব? এ বিচারের বাণী নীরবে নিবৃত্তে আজও কাঁদে। অতএব রাষ্ট্রেরই দায়িত্ব এটাকে বিচারের আওতায় নিয়ে ন্যায় বিচার পাওয়ার প্রত্যাশায় আমি আজও রাষ্ট্রের কাছেই এই দাবি জানাই। যেহেতু রাষ্ট্র যারা পরিচালনা করে, রাষ্ট্র যারা চালায়, তারাই এই দায়িত্ব নেবেন এবং এইভাবেই তারা ন্যায় বিচার করবেন, বিশেষ করে দেশের প্রচলিত আইনে এবং বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে আমি ন্যায় বিচার চাই। আমার আব্বা বীর মুক্তিযোদ্ধা, আমার ভাই বীর মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমরা সাংবাদিক পরিবারের সন্তান, আমরা রাজনৈতিক পরিবারের সন্তান, অথচ সেই বিচার আমরা আজও পাচ্ছি না। কিন্তু বিচার তো একেবারে সহজ, শুধুমাত্র প্রশাসন যদি অ্যালার্ট হয়, রাষ্ট্র যদি অ্যালার্ট হয়, রাষ্ট্র যদি দায়িত্ব নেয়, সরকার যদি দায়িত্ব নেয়, প্রশাসন যদি দায়িত্ব নেয়, তবে এই বিচার তখন ত্বরান্বিত হবে, সহজ হবে এবং সহজেই এই বিচার পাওয়া যাবে। আমি যখন ঝিনাইদহ জেলায় মানববন্ধন করি এবং ঝিনাইদহ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করি, সেই ছবিও এখানে দেওয়া আছে। পাশাপাশি আমার বাবা ও ভাইয়ের ছবি দেওয়া আছে, আমার বাবা ও ভাই তাদের ছবি লাগানো আছে এবং ওই সময় যে পত্রিকায় নিউজ হয়েছিল সেই ছবিগুলো এখানে দেওয়া আছে, নিউজগুলো এখানে দেওয়া আছে। অথচ বিচার নাই। পত্রিকায় সংবাদ প্রকাশ হলো, অপরাধীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। আসলে কার কাছে বিচার চাবেন? বিচার করার দায়িত্ব তো রাষ্ট্রের। বিচার করার দায়িত্ব কার? বিচার করার দায়িত্ব সরকারের। কিন্তু সেই বিচার আমরা আজও পাচ্ছি না। আমরা তো নাম উল্লেখ করে করে বলি, বারবার বলি খুনিরা অমুক অমুক অমুক, তারপরও রাষ্ট্র, সরকার, প্রশাসন কেন তাদের ধরে না? এটাই আমাদের আসলে চিন্তার বিষয়, প্রশ্নের বিষয়। হোক সে সরকারের সাথে, হোক সে রাষ্ট্রের সাথে মিশে থাক, তাতে কি যায় আসে? সরকার যখন জানবে, সরকার যখন তদন্ত করবে, তখন তো খুনিদের সব কিছু বেরিয়ে আসবে। খুনি তো খুনি, খুনি তো রাষ্ট্রের কেউ নাই, খুনি তো রাষ্ট্রের শত্রু, সে দেশের শত্রু, সে নাগরিকের শত্রু, সে জনগণের শত্রু। অতএব এই শত্রুদের, এই খুনিদের যারা প্রশ্রয় দেয়, তারাও খুনিদের সাথে অংশগ্রহণকারী। অতএব তারাও, আমরা বলবো, খুনিদের মতো সম অপরাধী। অতএব তারা যেন, যারা খুনিদের প্রশ্রয় দিচ্ছে, তারা যেন খুনিদের আর প্রশ্রয় না দেয় এবং তাদের প্রশ্রয় না দিয়ে তাদের বিচারের আওতায় এনে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে এবং রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে প্রকৃত খুনি রহস্য উদ্ঘাটন করুন এবং বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে, উচ্চতর তদন্তের মাধ্যমে ন্যায় বিচার করুন। তাহলে আমরা খুনিদের ফাঁসি দিতে পারবো, রাষ্ট্র খুনিদের ফাঁসি দিতে পারবে, সরকার খুনিদের ফাঁসি দিতে পারবে, বিচারক নয় বিচার ন্যায় বিচার করতে পারবে। আমরা তখন ন্যায় বিচার পাবো। অতএব এই প্রত্যাশায় আজও আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে, বিশেষ করে প্রত্যেক ঈদে আমি এভাবে ঈদের জামাত পরে এসে দাঁড়াই এবং এবারও ঈদের জামাত পড়ে এসে আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে এইভাবে মানববন্ধন করছি, সংবাদ সম্মেলন করছি, প্রতিবাদী মানববন্ধন করছি। আজকে পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল আজহার নামাজ পড়ে এসেই আমি এই আমার পিতা ও ভাই হত্যার বিচারের দাবি জানাচ্ছি। আমরা ঈদের জামাত পড়ে এসেই যেহেতু আছি, আর বেশিক্ষণ আমরা থাকবো না, যেহেতু সন্ধ্যা লেগে আসছে, তার আগে আমরা আবার এখান থেকে বাসায় ফিরে যাব। তারপরে আমরা এই সরকারের অপেক্ষায় থাকব, রাষ্ট্রের অপেক্ষায় থাকব, ন্যায় বিচারের অপেক্ষায় থাকব। পাশাপাশি আমি এখান থেকে অনেকবার বলেছি, আবারও বলছি, আবারও বলতে চাই এবং আরেকবার বলছি, ফিলিস্তিনিদের সার্বভৌমত্ব ও তাদের স্বাধীনতা ফিরিয়ে দিন। জাতিসংঘের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীনতা ফিরিয়ে দিন এবং তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে দিন। আমি জাতিসংঘের প্রতি আহ্বান জানাচ্ছি, ফিলিস্তিনিদের উপরে আগ্রাসী হামলা বন্ধ করুন। এই আগ্রাসী হামলা বন্ধ না করলে সারা পৃথিবী আজকে মৃত্যু টাক্কায় ধাবিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, যেহেতু এখন ইন্টারনেটের যুগ, ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ, আমরা দেখতে পাচ্ছি নারী, শিশু, পুরুষ এবং বৃদ্ধ আবাল বনিতা তাদের নির্মূলে, স্বনির্মূলে নৃশংসভাবে হত্যা করছে ইসরায়েলি বাহিনী। এই ফিলিস্তিনিদের উপরে হত্যা বন্ধ করুন, আগ্রাসী হত্যা বন্ধ করুন, হাসপাতালের উপরে আগ্রাসী হত্যা বন্ধ করুন, এই আগ্রাসী হামলা বন্ধ করুন, ফিলিস্তিনিদের স্বাধীনতা ঘোষণা করুন। এটাই আমরা শেষবারের মতো আবারও জানাচ্ছি এবং বারবার জানিয়ে আসছি, আবারও জানিয়ে যাচ্ছি। আমরা আমরা চাই সার্বভৌমত্ব ফিরে পাক ফিলিস্তিনিরা, সার্বভৌমত্ব ও স্বাধীনতা ফিরে পাক। জাতিসংঘের প্রতি আমাদের উদাত্ত আহ্বান এবং জাতিসংঘের প্রতি আমাদের দাবি আমরা বারবার জানিয়ে আসছি, ফিলিস্তিনিদের স্বাধীনতা দিন এবং ফিলিস্তিনিদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব ফিরিয়ে দিন, ফিলিস্তিনিদের উপরে আগ্রাসী এই হামলা বন্ধ করুন। আমি খন্দকার মাসুদুজ্জামান, বাংলাদেশ থেকে, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একজন ইউটিউবার, একজন ফেসবুকার এবং একজন প্রকাশক ও সম্পাদক। আমি তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক, সেই সাথে তারা নিউজ বিডি টিএনবির ইউটিউব চ্যানেল, এটার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও পরিচালক ও তেরানা টিভি, কেজার টিভি, সেই সাথে এমবি বাংলা টিভি ও বিএল পিপি টিভি এর প্রতিষ্ঠাতা পরিচালক হিসাবে আমরা বারবার দাবিটা জানাই আসছি এবং আজও জানাচ্ছি। বিশেষ করে Global Journalist Council in Bangladesh, এটি আমার সাংবাদিক একটি অ্যাসোসিয়েশন। পাশাপাশি আমাদের বেশ কটি সংগঠন আছে এবং এই সংগঠনেরও আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আমরা বারবার এই দাবিগুলো জানিয়েছি এবং আজও জানাচ্ছি যে ফিলিস্তিনিদের উপরে আগ্রাসী হামলা বন্ধ করুন, যুদ্ধ বন্ধ করুন, ফিলিস্তিনিদের স্বাধীনতা ঘোষণা করুন, সার্বভৌমত্ব ঘোষণা করুন। জাতিসংঘের প্রতি আমার আহ্বান, যাতে করে জাতিসংঘ অতি দ্রুত এই ফিলিস্তিনিদের স্বাধীনতা ঘোষণা করেন এবং তাদের সার্বভৌমত্ব ফিরিয়ে দেন। পাশাপাশি ফিলিস্তিনি যেসব শরণার্থীরা আছে তারা খাদ্য বঞ্চিত, তারা পানি বঞ্চিত, তাদেরকে ত্রাণ সামগ্রী বৃদ্ধি করুন, তাদের চিকিৎসার ব্যবস্থা করুন, তাদের খাদ্যের ব্যবস্থা করুন। আমি খন্দকার মাসুদুজ্জামান, বাংলাদেশ থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।